হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের জন্য রয়েছে এই যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, যে চারা গাছগুলো বসিয়েছি সেগুলোকে কিভাবে বাঁচাচ্ছি তার কেয়ার একটু শেয়ার করব। তাছাড়াও রয়েছে কিচেন ওয়েস্টের বেডে এই সময়ে কি করে গাছ বসাবেন সেটাও রয়েছে, আরও অনেক কিছুই রয়েছে। তো চলুন শুরু করি। আর আমি আজকে চলে এসেছি অনেক সকাল সকাল, আর একটু নেব ধনে পাতা, আর হবে আসলে লুচি আর আলুর তরকারি। তো আলুর তরকারিতে একটু ধনে পাতা এই অসময়ে দিলে বেশ ভালোই লাগবে। আর ধনে পাতাটাই যে আমি তুলছি তাতেই কিন্তু খুব সুন্দর গন্ধ আসছে। একটুই আছে, আমি এর আগেও দু চারবার এখান থেকে তুলে নিয়েছি অল্প অল্প করে, তো অল্প অল্পই হচ্ছে আর আমি অল্প অল্পই করেই তুলে নিচ্ছি। আর এখন ছাদে বেশ সুন্দর ওয়েদার, হাওয়াও দিচ্ছে, আর মনে হচ্ছে বৃষ্টি যেন এখনই আসবে। তো আমার হাতে একটুখানি সময় রয়েছে, আমি একটু অল্প একটু কাজ এখন করে যাব। আর এদিকে ধনে পাতাটাই ছিল প্রচুর বালি, একটুখানি ভালো করে এখান থেকে ধুয়ে নিলাম, কারণ বৃষ্টি পড়লে আর ওই কাজটা করা যাবে না। এই যে এখানে আমি চলে এসেছি, এই মাটিটা একটুখানি ঝুরঝুরে রয়েছে, আর বৃষ্টি হলে তো একেবারেই ভিজে যাবে, আর কিছুই কাজ করা যাবে না। তো এই যে কটা টব মাটি ভর্তি করে আমি কয়েকটা গাছ বসিয়ে যাব এখনই, যেগুলো এখনই বসাতে হবে। আর এই যে ছয় ইঞ্চি টব হলেই যথেষ্ট। তো আমি বেশ কিছু ছয় ইঞ্চি টবে দেখুন এই যে ভরে নিয়েছি মাটি। আর এখানে এই যে আমি সেদিন আপনাদের দেখালাম যে বসালাম চাইনিজ গাঁদার চারা, তো সেই চাইনিজ গাঁদার চারাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই দেখুন কি সুন্দর শেকড় বেরিয়ে গেছে, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। আর এখানে আমি অনেকগুলো চারা দিয়ে দিয়েছিলাম, তো প্রত্যেকটা চারাই দেখলাম রেডি হয়ে গেছে। আর ওই যে দেখতে পেলেন ওটা আমি একটা কচু বসিয়েছিলাম এর আগে একদিন, মাটির সাথে ওই কচুটাই উঠে চলে এসছে। আর মাটিটাতে তো গোবর মেশানোই ছিল, তো গোবর সার আর মাটি খুব ভালোই মিক্সড হয়েছিল। আমার ওখানে একদম মাটির তৈরি মাটি পেয়ে গেলাম। তো দেখুন এখানে আমি বসিয়ে নিয়েছি প্রত্যেকটা, আর কিছু কাটিং করে আবার এই দেখুন চারাও বসিয়ে দিলাম। এই যে আগে যেগুলো বসিয়েছিলাম সেগুলোও কাটিং করার মতো হয়ে গেছিলো, তো ওখান থেকেও কিছুটা ডগা নিয়ে এই যে আমি বসিয়ে দিয়েছি অনেকগুলো আবার চাইনিজ গাঁদা। আর চাইনিজ গাঁদাগুলো যা সুন্দর হচ্ছে, খুবই ভালো হবে মনে হচ্ছে। তো ফিরে এলাম আবার কিছুক্ষণ পর, আর একটা বন্ধুর প্রশ্নের উত্তর দিয়েই চলুন শুরু করি।
তো আমার একটা বন্ধু এই যে কিচেন ওয়েস্টের বেডে গাছ লাগানোর জন্য বলেছ, কিচেন ওয়েস্টের বেডে দশ দিন মতো হয়েছে, গাছ লাগাতে পারবে কিনা, বেগুন গাছ বসাতে চাইছো। তো কিচেন ওয়েস্টের বেডে আমি কিন্তু যখন করি তখন সাথে সাথেই সবজি গাছ বসাই। তো মাট ওপরে একটুখানি মাটির লেয়ার দিয়ে নিলে খুব ভালো হয়, কিন্তু এখন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু তোমাকে বসাতে গেলে সেই যে কিচেন ওয়েস্টের বেডটা একটু শেডের তলায় রাখতে হবে, কারণ এমনিতেই ভেতরে একটা লিকুইড তৈরি হয়, যে কিচেন ওয়েস্টটা পচে কিন্তু একটা লিকুইড তৈরি হয়। তো তারপরে আবার যদি তার মধ্যে বৃষ্টির জল পড়ে তো প্রচণ্ড পরিমাণে মাটিটা তো বুঝতে পারছো কীরকম হয়ে যাবে, একেবারে জ্যাবজ্যাবে হয়ে যাবে ভেজা। তো সেই ক্ষেত্রে কিন্তু গাছটা গোড়া পচে মরে যাওয়ার একটা ভয় থাকবে। তো তোমাকে বসাতে হবে একটু শেডের তলায়, যাতে বাড়তি জলটা ওখানে না ঢোকে। আর যে লিকুইডটা বেরোবে নিশ্চয়ই তুমি নিচে কিছু শুকনো জিনিস দিয়েছো। যেমন আমি বেড বানাই, যখনই কিচেন ওয়েস্টের বেড বানাই নিচে কিন্তু এতখানি করে একটা লেয়ার আমি শুকনো জিনিস দিই। তো ওই শুকনো জিনিস দিলে ওই যে লিকুইডটা বেরোয় কিচেন ওয়েস্ট থেকে, সেই লিকুইডটা ওই শুকনো জিনিসে টেনে নেয়। তো ওপরে আমরা যে গাছটা বসাই সেই গাছের কিন্তু কোনোই ক্ষতি হয় না, কারণ আমি যতবারই এই যে এই বেডগুলোও এরকমভাবেই তৈরি করেছি কিচেন ওয়েস্টের বেডই, কিন্তু সেগুলোতে আমি সবসময় সাথে সাথে গাছ বসাই, তাতে কিন্তু কখনো কোনো ক্ষতি হয় না গাছের। আর এই যে একটা কিচেন ওয়েস্টের বেড রেডি হতে, মাটিটা খুব সুন্দরভাবে তৈরি হতে মোটামুটি আড়াই থেকে তিন মাস তো লেগেই যায় একদম মাটি হতে। তো অতদিন আমার মনে হয় না ফেলে রেখে ওই যে আমি সাথে সাথে বসিয়ে দিই, তাতে প্রত্যেক দিন জল দেওয়া হয়, খোঁড়াখুড়ি করা হয়, তো মাটিটা খুব ভালো তিন মাসে রেডি হয়ে যায়। তারপরে যেই কোনো গাছ কিন্তু বসানো যেতে পারে, সেটা ফলের গাছ হোক বা সবজির গাছ হোক, যে যেটা করতে চান। তো যদি এখন বসাতে হয় এইরকম বৃষ্টির দিনে কিন্তু একেবারে বৃষ্টিতে একদমই রাখা যাবে না। নতুন যে কিচেন ওয়েস্টের বেড আপনারা করবেন সেটা কখনোই বৃষ্টিতে রাখবেন না, একটু শেডের তলায় রাখবেন যাতে বৃষ্টিটা না পড়ে।
তো চলুন এবারে দেখে নিই গাছগুলোকে এই যে প্রচণ্ড বৃষ্টির হাত থেকে কি করে বাঁচাচ্ছি। এই যে যেমন আমার টমেটো গাছটা দেখলেন, ওই গাছটাও কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে জল জমে একটা গাছ তো কেমন হয়ে গেছিলো, ওই গাছটাকে যদি কেয়ার না করা হতো মরে যেত। তো কেয়ার আমি করেছিলাম, একটু খুঁড়ে দিয়েছিলাম, সেই দিন মাটিটা একটু শুকিয়েছিল, দেখলাম গাছটা এখন দেখুন ঠিক আছে। তো আপনাদেরও যদি ওরকম ঝিমিয়ে পড়ে একটু খুঁড়ে দেবেন, হাওয়া বাতাস ঢুকবে ভেতরে, গাছটা কিন্তু ঠিক হয়ে যাবে। আর এই যে কপি গাছগুলো নিচে দেখতে পাচ্ছেন, এইগুলো আমি কালকে বিকেলেই দিয়েছিলাম একটুই যে এরকম ড্রেন করে ভেতর দিয়ে, যে যা বৃষ্টি হচ্ছে প্রত্যেক দিনে আপনাদেরও হচ্ছে, আমাদেরও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এমন নয় যে আমার বৃষ্টি হচ্ছে না। তো আমি এগুলোকে ওই যে একটু ড্রেন করে করে দিয়েছি যাতে জলটা গোড়াতে না জমে, তাহলে গাছটা পচার ভয়টা কম থাকে। আর এদিকে পালং শাকগুলো সবথেকে বাজে অবস্থা হচ্ছে। আর ধনে পাতার কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয়নি, ধনিয়া যেটা উঠেছে সেটা খুব ভালো আছে, দেখছি ওটা কিচ্ছু নষ্ট হয়নি।
তো গোড়াতে জল জমতে না দিলেই দেখবেন বেশিরভাগ গাছ কিন্তু আপনার বেঁচে যাবে। ওই যে আগেও বলেছি হান্ড্রেড পারসেন্ট যে পাবো সেটা আশা করতে পারছি না, কিন্তু খানিকটা তো অবশ্যই পাবো। আর এইদিকে ওই যে ঘাস হয়ে গেছে, ওখানে কিছু না দেওয়ার ফলে ঘাস হয়ে গেছে। আর এইদিকেও দেখুন যে চারাগুলো দিয়েছিলাম, কপির চারা কিন্তু আমার একটাও মরছে না, বৃষ্টিতে কিন্তু মরেনি, বরং একদিন শুকিয়ে একটা মরে গেছিলো। আর এই যে এটা দেখাতে এসে এই যে পোকাগুলো আমারও চোখে পড়লো। <laughs> এই যে আমার এক বন্ধু বলেছ যে প্রচুর পোকা দেখা যায়, আসলে আমি ব্যবহার করি প্রচুর পরিমাণে গোবর সার, সেটা তো তোমরা সবাই দেখেই থাকো।
তো গোবর সার প্রচুর পরিমাণে ব্যবহার করার ফলে কিন্তু ওই যে কেন্নগুলো ওইগুলো হবেই বৃষ্টির সময়। তো ওরা আসে খুব অল্প দিনের জন্যই বাগানে, এই যে বর্ষাটার সময়ই ওরা আসে, এক দু মাস থাকে, তারপরে যেই এই যে এখন রোদ উঠে যাবে আশা করছি আর কিন্তু কিছুদিন অল্প কয়েকদিনের মধ্যেই ওরা বাগান থেকে চলে যাবে, ওই অল্প সময়ের অতিথি হয়ে আসে। তো ওদেরকে মারা তো যেতেই পারে, ওদেরকে যদি আমি একটু বেশি করে ডিটারজেন্ট ছড়িয়ে দিলেই কিন্তু ওরা মরে যায়, বা জল গুলে যদি দিয়ে দেওয়া হয় তো সেই ক্ষেত্রে আমার মাটিটা একটু ক্ষারীয় হয়ে যাওয়ার ভয় থাকে। আর সব সবজি কিন্তু ক্ষার পছন্দ করে না, তো সেজন্যে <clears throat> মাটির গুণাগুণের কথা চিন্তা করে আমি কখনোই কোনো কীটনাশক বা কোনো রকমের কোনো ওষুধ বা এই যে গ্যামাক্সিন অনেকে আমরা ব্যবহার করি বা এই যে ডিটারজেন্ট, এগুলো একদমই অ্যাভয়েড করি, একটুও ব্যবহার করি না। কারণ ওরা কোনোই ক্ষতি করে না, ওরা যেমন উপকারও করে না। তুমি জিজ্ঞাসা করেছো উপকার করে নাকি, ওরা কোনোই উপকার করে না আর কোনোই ক্ষতি করে না। ওদের মতো ওরা কিছুদিন থাকে চলে যায়। হ্যাঁ, চোখে দেখতে অনেক সময় হয়তো একটু বাজে লাগে, কিন্তু কিছু করার নেই। আমার মাটির গুণাগুণটা সব থেকে আগে। কারণ আমি দেখতে পান আপনারা সবাই যে আমার এই যে মাটিতে খুব ভালো সবজি হয়, সেটা আমি কোনো কীটনাশক ব্যবহার করি না, সেরকম যে খুব বেশি কিছু খাবার দিই তাও না, খুব সহজ পদ্ধতিতে বাগান করি। আর ওই সহজ পদ্ধতি ছাড়া আমার পক্ষে বাগান আসলে করা সম্ভবও নয়, কারণ বিভিন্ন বিষয় নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে খুব বেশি সময় আমি দিতে পারি না। তো আমার মাটির গুণাগুণটা আমি ঠিক রাখি বলে কিন্তু সবজিটা আমি প্রচুর পরিমাণেই পাই, মানে আমার যেটা প্রয়োজন তার থেকেও বেশি পাই। আর সেটা তো সব সময় আপনাদের সাথে আমি শেয়ার করি।
আর তাছাড়া বাগান করলে কিন্তু একটু পোকামাকড় আসবেই, খুব বেশি চিন্তা করার কোনো দরকার নেই। অনেক সময় অনেক বন্ধুরা আমার পোকামাকড় নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়েন, কিন্তু বাগান করলে একটু আধটু পোকা আসবেই, আবার সবজিও দেখুন দেবে। তো খুব ভালো রোদে রাখবেন গাছ, আর খোলা জায়গায় রাখুন, দেখবেন সবজি কিন্তু খুব ভালো হবে। আর এই কারণেই কিন্তু আমি সব সময় যাদের কাছে ছাদ আছে আমি ছাদে বাগান করার জন্য সাজেস্ট করি, কারণ ছাদের বাগান আপনার অনেক কম কেয়ারেই কিন্তু খুব ভালো সবজি দেবে। যারা সবজি চাষ করতে চান, যে কোনো জিনিসই খোলা ওয়েদারে যেখানে রোদ বাতাস ভালো পাবে সেখানে ভালো হবে।
আর এই যে আমরা যত ওষুধ, কীটনাশক, এইসব খাবার, এই যে কেমিক্যাল খাবার, এগুলো কম ব্যবহার করব, তার যে কী রেজাল্ট জৈবতে বাগান করে আমি সেটা হাতে নাতে সব সময় তার ফল পাচ্ছি, আর আপনাদেরও সব সময় শেয়ার করছি জৈবতে করার জন্যে। এদিকে বৃষ্টিতে পালং শাকের অবস্থাগুলোও একটু খারাপ হয়ে আছে, কিন্তু এগুলো একটু বড় হয়ে গেছে আর অত ভয় নেই। আর এদিকেও দেখছি এই যে পড়ে গেছে, তো এগুলো আবার মাথা তুলে দাঁড়িয়ে পড়বে। আর ধনে পাতাটা একদম ঠিক আছে, এদিকে সর্ষেও ঠিক আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে যদি মাটিটা চিট মাটি না হয়, খুব ঝুরঝুরে খুব ভালো মাটি হয়, যে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো, জলটা পাস হয়, তাহলে কিন্তু বৃষ্টিতেও অনেক সময় ছোট ছোট চারা হলেও মরে না। আর যদি জল জমে যায় সেই ক্ষেত্রে কিন্তু গোড়া পচে মরে যাওয়ার একটা ভয় থাকে। তো আমার অনেকেই দেখছি ছোট ছোটোগুলোও সব বেঁচে আছে। আর বৃষ্টি মনে হচ্ছে আর বেশি দিন কিন্তু নেই। ওয়েদার রিপোর্টে তো দেখাচ্ছে মঙ্গলবার, মানে কাল পর্যন্তই বৃষ্টি শেষ। তো দেখা যাক কি হয়, যদি কালই শেষ হয়ে যায় তারপরে তো আর চিন্তা নেই, তাহলে এই গাছগুলো ভালোই হবে। কিন্তু খুব যে ভালো হবে এরপরে গাছগুলো সেটা কিন্তু একদমই গ্যারান্টি দিয়ে বলা যাবে না। এর পরবর্তীতে কিন্তু একটা চ্যালেঞ্জ আসছে বাগানটাকে খুব সুন্দরভাবে বা ভালোভাবে টিকিয়ে রাখার, যেই চ্যালেঞ্জটা এতদিন অলরেডি আমাদের শুরু হয়ে যায় প্রত্যেক বছর। এবারে যেহেতু বর্ষাটা খুব পরে এসছে সেজন্যে কিন্তু এবারে এখনও বাগান এই যে এত সুন্দর সবুজ রয়েছে, গাছগুলোর এত ভালো চেহারা, এত সবজি পাচ্ছি, সেটা কিন্তু এই যে বর্ষাটা পিছিয়ে গেছে বলে। তার কারণ বর্ষাটা যাওয়ার পরে শীত আর বর্ষার মাঝখানের যে সময়টা, সেই সময়টাতে কিন্তু একটা প্রচণ্ড পরিমাণে রোদ্দুর প্রত্যেক বছরই আসে। আর ওই যে গরম আর রোদে তখন কিন্তু গাছগুলো একদম কেমন হয়ে নষ্ট হয়ে যায় বাগানটা। তখনও বাগানটা ঠিক গরমকালের মতোই বাঁচিয়ে রাখা খুব চ্যালেঞ্জ হয়ে যায় গাছগুলো। তো কোনো মতে বাঁচিয়ে রাখতে পারলে শীতের আমরা ধরে ফেলতে পারি কিছুদিন পরেই। তো শীত পড়ার সাথে সাথে ওই যে গাছগুলো আবার চেহারা নিতে শুরু করে। তো দেখা যাক এবারে একটু সহজ হয়েছে সেই ব্যাপারটা, সেই যে টাইম যে ডিউরেশনটা সময়ের সেটা একটুখানি কমেছে, যেহেতু বর্ষাটা পরে এসছে আর শীতটা অনেক তাড়াতাড়ি আসবে। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে তো আমি lonka তুলেই চলেছি আর তুলেই চলেছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রচুর lonka তোলা হবে, কারণ ওই যে বড় গাছগুলো থেকে তুললাম ওখানে কিন্তু বেশ কিছুদিন আমি lonka তুলিনি। তো প্রচুর lonka ভালো ম্যাচিওর হয়ে গেছে, এবার তুলতেই হবে, কারণ সব গাছেই কিন্তু আবার নতুন করে ফুল এসে গেছে আর lonkaও আবার ছোট ছোট পড়তে শুরু করে দিয়েছে। তো তুলে নিলে ওরা আবার তাড়াতাড়ি বাড়তে পারবে। আর চলুন শেষে দেখাচ্ছি কত lonka আজকে তুলেছি। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে, আর আপনাদের কাছ থেকেও আমার বিদায় নেবার সময় চলে এসেছে।
আর এদিকে লঙ্কাগুলোতে খুবই নোংরা ছিল বলে একটুখানি ধুয়ে নিলাম। আর এই দিকে দেখুন আজকে lonka তো মনে হচ্ছে মোটামুটি সাড়ে সাতশো আটশো গ্রাম তো হবেই। তো চলে এসেছি একদমই শেষ পর্যায়ে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা একদম আমার নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।